হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে জানাই রাকিব ব্লগে স্বাগতম। তো আজ রোজ শুক্রবার 14 তারিখ। তো তারেক রহমানের নির্দেশে 2, 3 ও 4 নাম্বার ওয়ার্ডের একটা বিশাল বড় পার্টির আয়োজন করা হয়েছে। তো আপনারা সবাই দেখবেন, আমি ছোট্ট একটি ব্লগের মাধ্যমে আপনাদের সবাইকে দেখাবো ইফতার পার্টি। আপনারা সবাই ভিডিও দেখবেন, তাহলে পুরো ইফতার পার্টির ভিডিও দেখতে পারবেন। রান্না করার ওখান থেকে চলে আসলাম নামুজা চৌমুহনী বন্দরে। এখানে স্টেজের কাজ চলতেছে, দেখতেছেন সবাই মিলে একতাবদ্ধ হয়ে আমরা এই স্টেজের কাজটা সম্পূর্ণ করতেছি। তারপর দুপুর 5টা থেকে দোয়া মাহফিল শুরু হবে। দোয়া মাহফিলের পর আমাদের ইফতার পার্টির খাবার পরিবেশন করা হবে। আপনারা সাথে থাকবেন, তাহলে সবকিছু দেখতে পারবেন। এখানে অল্প কিছু সংখ্যক পোলা প্যাকেটিং করা হচ্ছে, যে সব মহিলা এই আয়োজনে কাজ করেছে তাদের জন্য। তো দেখতে দেখতে দোয়া মাহফিল শুরু হয়ে গেছে, আপনারা দোয়া মাহফিল দেখতে থাকুন।
ইফতার ও দোয়া মাহফিলের সম্মানিত সভাপতি বাদশা কাকা সহ আমাদের থানার বিএনপির সহসভাপতি জহুরুল ভাই বলতে পারিনি, আমাদেরকে মামলা হামলা দিয়ে এই গ্রাম ছাড়া করা হয়েছে। তাই দেখেন।
ইফতার পরিবেশনের কাজ শুরু হয়েছে, আপনারা ফুল ভিডিও দেখতে থাকুন।
সমানে মারো, সমানে মারো। ভাই দাঁত খাবার চুনি রেডি। একবার মার দাও, একবার মারো না, মার দাও, না মার দাও, আর না মার দাও। একবারে মারে দাও, বেশি করে মারে দাও, লোক খাক। খালি গুটি এখন খালি আছে, ওমরও খালি আছে। একবারে মারো, মারো।
সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক
তুলছি তুলছি তুলছি।
2, 3, 4 নম্বর ওয়ার্ডের সর্বস্তরের নেতা
সমস্যা।
আমরা একটা কথা বলতে পারছি,
এ বলো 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 বলো।
আওয়ামী লীগের কারণে এখানে আমরা হোটেলে বা কোনো চার দোকানে সেভাবে চা খেতে পাইনি, কারণ আওয়ামী লীগ এমনভাবে কয়েকজন ঢোকায় পরিচয় দেওয়ার মতো জায়গা নাই।
তোমরা না খেলে বসে বসে বসবা। হ্যাঁ, হ্যাঁ। এ খেজুর খেজুর, এ লে লে দে দা, এ লে দে খেজুর দে। এ বসো বসো বসো, সবাই বসো। দুই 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 পিস কর, দুই পিস কর।
তো ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন এবং একটা শেয়ার করে পাশে থাকবেন।